স্বভাবটা চেঞ্জ করো। এই জরিমানাটা আমি দিমু কেন লেগা? আপনাদের সেন্স নাই ভাই, উল্টা ঢুকতেছে, মানা করতে পারেন না। স্বৈরাচার শাসক সরায় নিজেরা স্বৈরাচার হইেন না। এই কই ঢুকতেছো? উল্টা ঢুকতে যাইতেছো, আমি সোজা যাইতে পারতাছি না তোমাকে লেগা। কে লেগা? এদিকে যারা দাঁড়াইছে এরা কি জ্যামে দাঁড়ায় নাই? ওরা মানুষ না, তোমরাই মানুষ। জ্যাম পড়লে উল্টা জায়গা, জ্যাম যেমন লাগে ওর লাগে একলা। কি হইছে? এটি কি করছে? তোমার এত কি ইমার্জেন্সি? না এলেই তো হয়, আর তো নিজের স্বভাবে, স্বভাবটা চেঞ্জ করো। এদিক দিয়ে ঘুরতে পারতাছি না সোজা রোডে, উল্টা জ্যামের মধ্যে বাইজা রইছে। এমন ফ্রি রোড তাহলে ঠিক আছে, টান দিয়ে গেলাম গা। ভাই আপনারা কি ভালো হবেন না? উল্টা না চালাইলে হয় না? হ্যাঁ, উল্টা তোরা যে অত্যাচারটি করতেছস, দাঁড়া দাঁড়া থাক, গাড়ি লাগলে জরিমানা দিয়ে যাবে, আগেই কইলাম। এবার গাড়ি কেমনে টানবি টান, গাড়ি কেমনে টানবি টান। গাড়িটা ঢুকতে পারতাছি না, আধা ঘন্টা লেগা উল্টার লেগা। এদিক দিয়ে সোজা আমরা যাইতে পারি না, উল্টায় আটকে থুইছে। কই কাটাইবো? লাগাই দিলে জরিমানা কি তুমি দিবা? ধরলে তো তখন কব গরিব মানুষ, এই জরিমানাটা আমি দিমু কেন লেগা? আপনাদের সেন্স নাই ভাই, উল্টা ঢুকতেছে, মানা করতে পারেন না। সব শিক্ষিত মানুষটি অশিক্ষিতদের মতো আচরণ করতেছেন।
মানে আজব এক দেশে বাস করি। বাংলাদেশ প্রতিদিন নিউজ পেপারের দেখলাম একটা প্রেসের আইডি কার্ড, গলায় ঝুলানো রিবন দেখলাম। জার্নালিস্ট হইয়া এরকম কাজ করে তাহলে কিভাবে হবে? ওনার কাজ হচ্ছে গিয়া অকাজ যারা করে তাদের বের করা, আর উনি হচ্ছে গিয়া নিজেই অকাজে জড়িত থাকে। পাঁচ আগস্টের পরে এই দেশটা মানে রাস্তাঘাটের অবস্থা পুরা শেষ। রাস্তায় কোনো নিয়ম কানুন নাই বললেই চলে, যে যার ইচ্ছা মতো চলতেছে, ঘুরতেছে, ফিরতেছে, একটা বাজে অবস্থা। এই গলিতে ঢুকলেই আমার অফিস। আপনাদের একটা ক্লিপ দেখাই আমি। তো এই জায়গা থেকে যদি আমি জ্যামে দাঁড়ায় থাকতে পারি, আপনারা কেন পারবেন না? আমি তো চাইলেই ফুটপাত দিয়ে উঠে চলে আসতে পারতাম, আমাকে কেউ বাধা দেওয়ারও ছিল না, কারণ সিকিউরিটি গার্ডরা নিজেরাই বলতেছে যে আপনি ফুটপাত দিয়ে উঠে চলে যান। তো নীতিগতভাবে যদি আপনি ঠিক থাকেন তাহলে দেশটা ঠিক হয়ে যায়। স্বৈরাচার শাসক সরায় নিজেরা স্বৈরাচার হইয়েন না।